শুনিল কথা,
বৃন্দাবনে পথ পরে
আমি নিমগ্ন ছিলাম আমার গৃহকর্মের মধ্যে,
শুনিল এক কথা,
রথে করে চলে যাবে আমার বধুয়া।
রথ পরে চলে যাবে আমার বধুয়া।
হরি বল। আমি পাগলিনী হয়েছিলাম,
পাগলিনী হয়েছিলাম,
আমি পাগলিনী হয়েছিলাম,
পাগলিনী হয়েছিলাম,
সেদিন ছুটে গেলাম রথ দেখে, পাগলিনী হয়েছিলাম।
গেলাম দিন আমি পাগলিনী হয়ে গেলাম।
আমি সেদিন পাগলিনীর মতো আলু থালু বেশে কেশও ছেড়ে দিয়ে আমার বসনগুলো ধুলার পরে লুটিয়ে পড়ছে, তথাপিও সেদিকে হুঁশ ছিল না। পাগলিনীর মতো ছুটতে ছুটতে শ্রীধাম বৃন্দাবনের পথে আমি এগোতে থাকলাম আর দেখলাম আমার প্রাণবধূয়া রথের উপর বসে আমাদের বৃন্দাবনকে আধার করে দিয়ে সেদিন চলে গেল। ললিতা বিশাখা জিজ্ঞাসা করছে, রাধে সেদিন তুই বাধা দিলি না? বাধা কি দেব না সই, বাধা কি দেব না? বাধা দিয়েছিলাম, এমনকি আমি বলেছিলাম অক্রূর, তুমি তোমার রথটাকে যদি নিয়ে যেতে হয় তাহলে আমার দেহের উপর দিয়ে তোমার রথটাকে নিয়ে চলো। আমি এই রথের সামনে আমার দেহটাকে এই বৃন্দাবনের পথে ফেলে দিলাম, আর তোমার রথটা তার উপর দিয়ে গেলে আমার দেহ থেকে প্রাণটা চলে যাবে, তাতে তোমার কৃষ্ণেরও লাভ হবে, আমারও লাভ হবে। হরি বল, হরি বল। রাধারানী কি বলছেন শুনেছেন? বলছে ড্রাইভার যদি গাড়িটা নিয়ে যায় আমার দেহের উপর দিয়ে, আমার দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবে, অর্থাৎ আমি মরে যাব। আমি মরে গেলে যে রথে বসে আছে তারও লাভ হবে, আর যে মারা গেল তারও লাভ হবে।
কি বর্তমানে হচ্ছে তো তাই, যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় তার বহু বিমা টিমা করা আছে যেখানে সেখানে, কি মারা যাওয়ার পরে কোটি কোটি টাকা তার ঘরে ঢুকে যাচ্ছে। সংসার কি হলো না হলো, পরিজন কেমন কষ্ট পেল সেটা দেখার দরকার নেই। বর্তমান এখন মানুষের কাছে শুধু টাকা টাকা আর টাকা। কি অর্থ? আর যে মেরে দিয়ে যাচ্ছে তার কি হলো? তার লাভটা একটাই হলো, আমি যে এতক্ষণ কাজটা করে এলাম, এই কাজের মধ্যে এতদিন আমি কাজটা কেমন করে যাচ্ছি বুঝতে পারছিলাম না, আজকেই ঠিক বুঝতে পারলাম, পরীক্ষাটা আজকেই দিলাম। রাধারানী বলল, ওরে ললিতে, ওরে বিশাখা, সেদিন আমি বলেছিলাম যে যাবে রথে তার লাভ আমার লাভ কিসে জানিস? তাহলে বলছি শোন ললিতে, শুভ কাজে কেউ যদি ঘর থেকে বাহির হয়, বেরোনোর সময় যদি শবদাহ দেহটাকে দর্শন করে যায়, মরা মুখ দেখে যায়, তার যাত্রা শুভ হয়। কি গো মা, বুঝতে পারছেন? কেউ কোনো কাজে যাচ্ছে, যদি ওই মরা দেখে যায়, মানে মরা মানুষের মুখ দেখে যায়, তার কাজটা শুভ হয়, যাত্রা শুভ হয়। তাই গোবিন্দের শুভ হবে আমার মৃত মুখটা দর্শন করে গেলে। মথুরায় যদি যদি যেতে হয় তাকে, তাহলে আমার দেহের মধ্যে রথটা নিয়ে চলে যেতে বল। আমি মরে গেলে আমার এই মুখটা দেখে গেলে তার যাত্রা শুভ হবে। তা না হলে বুঝলাম সই, কিন্তু তার লাভটা সেটা না হলে বুঝলাম, তোর কি লাভ হতো? কেন? অন্তিম কালে চ মন্তিম কালে চ মামেকম শরণ মুক্ত কলেবর। অর্থাৎ এই সংস্কৃত ভাষাতে বোঝা যায় যে অন্তিম কালে অর্থাৎ মৃত্যুর সময় যদি কেহ কৃষ্ণ নাম স্মরণ করতে করতে মরে, কিংবা কেউ যদি কৃষ্ণ রূপ দর্শন করতে করতে মরে, তার দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়, তাহলে সে নাকি বৈকুণ্ঠ নিবাসী হয়ে যায়, সে নাকি গোবিন্দ চরণ লাভ করে। তা আমি যদি কৃষ্ণ কথা ভাবতে ভাবতে কৃষ্ণ চরণ দর্শন করতে করতে কৃষ্ণের রথের চাকায় আমার প্রাণটা বেরিয়ে যায়, তাহলে আমার কি শেষ সৌভাগ্য হবে না? আমি কৃষ্ণ চরণ চরণে লাভ করিব।
আমি কৃষ্ণ চরণ লাভ করিব।
হরিয়ে জন্মে নয় ওরে সখী, আমি জন্মে জন্মে
আমি কৃষ্ণ চরণ
প্রাণবধূ,
লাভ করিবা।
আমি চরণ আশায় বসে থাকি,
কৃষ্ণ চরণ লাভ করিবা,
ওই চরণের আশায় বসে থাকি,
কৃষ্ণ চরণ লাভ করিবা,
কৃষ্ণ চরণ লাভ করিবা।
কৃষ্ণ চরণ লাভ করিবা।
একাদশম ব্রজদশম, দ্বাদশম মথুরাপুরী, ত্রয়োদশম অর্জুন রথে, উননব্বই দ্বারকাপুরী। অর্থাৎ এগারো বৎসর ব্রজলীলা করেছিলেন গোবিন্দ। তারপর ব্রজ বৃন্দাবন ত্যাগ করে অক্রুরের রথে গিয়ে মথুরায় কংস নিধন করার পরে সেখানে বারো বৎসর কাটিয়ে দিলেন। বারো বৎসর সেখানে কাটানোর পরে আর বৃন্দাবনে ফিরে না এসে তিনি মথুরা থেকে হস্তিনাপুরে চলে গেলেন। সেখানে তেরো বৎসর কুরুক্ষেত্র যুদ্ধ কেমন ভাবে হবে সেটাকে পরিচালনা করলেন, অর্জুনের রথের সারথি হলেন। তারপরে আবার হস্তিনাপুর থেকে তিনি একেবারে দ্বারকা গমন করলেন, সেখানে থেকে গেলেন উননব্বই বৎসর। হরিবল হরিবল। সবাই কি Kirtan শুনছেন? আচ্ছা, তাহলে গোবিন্দ যে চলে গেল অক্রুরের রথে হয়ে, এরপরে কি বৃন্দাবনে এলো? একশত পঁচিশ বছর দ্বাপরের লীলা গোবিন্দ করেছিলেন, এই একশত পঁচিশ বছরের হিসাব মিলেছে? তাহলে আর আসেনি গোবিন্দ? হরিবল হরিবল হরিবল। তবে একটা কথা বলে রাখি, বিষয় তো যাচ্ছি, তার মধ্যে প্রশ্ন থেকে গেছে দুটো। প্রশ্নটা হলো, এই যে জগন্নাথ দেবের রথোৎসব হচ্ছে, জগন্নাথ দেবের রথে ছাপ্পান্ন ভোগের একটা ব্যবস্থা আছে, আছে না? ছাপ্পান্ন ভোগ। তো ছাপ্পান্ন ভোগ, এই ছাপ্পান্ন অঙ্কের মধ্যে একটা সংখ্যা, এই ছাপ্পান্ন সংখ্যাটা কেন হলো? ভগবানের ভোগ তো অনেক রকম হতে পারে, সাতান্ন হতে পারতো, আটান্ন হতে পারতো, কিংবা পঞ্চান্ন হতে পারতো, না হয়ে ছাপ্পান্ন হলো কেন?
বললেন আমাকে আপনি যদি পারেন দয়া করে ছাপ্পান্নের বিবরণটা একটু উল্লেখ করে যাবেন। তাই এটা কি বলবো এর বিষয়ের মধ্যে? এটা কিন্তু এর মধ্যে নয়, এই প্রশ্নটা পাছে ভুলে যাই, তার জন্য মাঝখানে আমি বলার চেষ্টা করছি। বলবো না চলে যাবো লীলায়, আমার লীলার মধ্যে। হরিবল হরিবল। বা বললেও ভালো, না বললেও ভালো, তুমি না বললেও কালকে আরেকজন আসবে তার কাছে জেনে নেবো, তাই তো নাকি? হরিবল হরিবল। বলবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাপান্ন কত কত? পাঁচ আর ছয় নাকি? যোগ করলে ছাপান্ন। আচ্ছা আচ্ছা, গুণ করলে কতর সঙ্গে কত গুণ করলে ছাপান্ন হবে?
আট সাথে ছাপান্ন।
আট সাথে ছাপান্ন, আবার সাত আসতেও ছাপান্ন। তাহলে সাত আর আট দুটো সংখ্যা, আর এদিকে পাঁচ আর ছয় দুটো সংখ্যা নাকি? এই সংখ্যাগুলোকে নিয়ে ছাপান্ন অংশ। এই ছাপান্ন অঙ্কটা একটু মিলে নিন, তাহলে আপনারা বুঝতে পেরে যাবেন যে জগন্নাথ দেবের বা ভগবানের এই যে সেবা ব্যবস্থা আমরা তো সকলেই করি, অনেকেই করি। নকুল দানা দিয়ে সকালবেলা লোকের গাড়ি গাছের ফুল চুরি করে অনেকে গোবিন্দের সেবা দিতে চেষ্টা করি, অনেকে গোপালের সেবা দিচ্ছে, এখন অনেক বাড়ি বাড়িতে করছি। আবার এই সব যাদের ভালো লাগে না, যাদের সময় অভাব হয়, তারা বলছে অত ফুল চুরি করারও দরকার নেই, আর নকুল দানা পয়সা খরচা করার দরকার নেই, ওই তুলসী মন্দিরে রাখার দরকার নেই, বরং সন্ধেবেলা হলে অন্যের কাছে গিয়ে হাতের তালি দেবো।
হরি বল।
হরি বল হরি বল, শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল।
তবে হ্যাঁ, আমি কিন্তু দুটোকেই সমর্থন করি, হাতের তালিকেও সমর্থন করি। তালি দিলে না দেহের এই যে রক্ত সঞ্চালনটা, এটা কিন্তু ভালো হয়, অনেক রোগ ব্যাধি চলে যায়। কেন জানেন? এই তালি মারতে পারলে ঠিক মতো আপনার ব্লাড সার্কুলারটা ঠিক হয়ে যাবে, দেখবেন আপনার মধ্যে আপনি যে বেঁচে আছেন তার প্রমাণ একটা পাওয়া যাবে। আর যারা তালি মারে না, যারা ওই পরের কাছে ফুল চুরি করে এনে গোবিন্দ সেবা করে, গোপালের সেবা দিচ্ছে, তাদের মধ্যেও আমি পক্ষপাতিত্ব করি, তারাও ভালো। কেন না তারা পরের কাছে ফুল চুরি করে হলেও মনটাকে একটা মুহূর্তের জন্য হলেও গোবিন্দের চরণে সমর্পণ করার চেষ্টা করে।
হরি বল, হরি বল।
হরিবাসরে কেন আসতে হয় জানেন? সাধু সঙ্গ সৎসঙ্গ কেন করতে হয় জানেন? Kirtan কেন শুনতে হয় জানেন? ইসলাম ধর্মের মানুষ মানে যারা মুসলমান, তারা এক মাস বৎসরে রোজা রাখে, বৎসরের মধ্যে এক মাস একসঙ্গে রোজা রাখে নাকি? সারাদিন কোনো খায় না, সূর্য অস্ত যাওয়ার পরে তারা ফল আহার করে, এমনি করে ব্রত রাখে এক মাস কাল। অনেক আমার হিন্দু ভাইয়েরা বলে, হিন্দু মায়েরা বলে, আলোচনা করে শুনেছি যে বাবা হিন্দুদের যত সব ভণ্ডামি, এই দেবতা সেই দেবতা সেই দেবতার পুজো করে, বার ব্রত করে, মুসলমানরা ভালো, তারা শুধু একজনকে ডাকে।
কথাটা ঠিকই, দুটো কিন্তু কোনো পার্থক্য নেই, একই। ওরা বৎসরে এক মাস অর্থাৎ তিরিশ দিন রোজা রাখে নিয়ম করে, আর আমরা হিন্দুরা ওই তিরিশ দিনের থেকে আরো অনেক বেশি দিন এমনি করে ওদের রোজার মতোই আমরা ব্রত উদযাপন করে থাকি। কি গো মা, করেন না? প্রত্যেক একাদশী, চব্বিশটা একাদশী, তার চব্বিশ দিন, চব্বিশ দিন হয়ে গেল। তারপরে আবার রামচন্দ্রের জন্মদিন, কৃষ্ণ ভগবানের জন্মদিন, জন্মাষ্টমী আর রামনবমী কি হয়। তারপর দুর্গার অষ্টমী তিথি, আর রাধাষ্টমীটা অনেক পরে ভালো,
রাধাষ্টমী, শিব চতুর্দশী, শিব চতুর্দশী,
দুর্গার অষ্টমী আর
বাসন্তী।
কার শিব চতুর্দশী। তার কতগুলো হলো, কটা হলো হিসাব রেখেছেন? তিরিশ হতে যায়, এখনো তিরিশ হয় নাই। এরপরে তো অনেক আছে, রাধা অষ্টমী, আবার কেউ আবার বলে কালীর ব্রত করব, কে বলে দুর্গার ব্রত করছি তো যখন, তার সঙ্গে লক্ষ্মী ব্রত না করলে কি করে হয়। আবার অনেক বাড়িতে আবার লক্ষ্মী ব্রত তো খুব উদযাপন হয়, খুব ভালো করে। তাহলে আমরা এক মাসের বেশি করছি না, আমরা ফাঁকে ফাঁকে করছি, সারা বৎসর জুড়ে করছি, আর ওরা বৎসরে এক মাস করছে। করাটা কিন্তু একই। তাই আজকে ছাপান্ন অংশটা কি করে হলো, ছাপান্ন সংখ্যাটা কি করে হলো? ছয়টা রিপু, পাঁচটা ইন্দ্রিয়। কি পাঁচ আর ছয় ছাপান্ন, পাঁচটা ইন্দ্রিয় আর ছয়টা রিপু একত্রিত না হলে গোবিন্দের সেবা দেওয়া যাবে না। আপনি এই ছয় জনকে আর এই পাঁচ জনকে যদি বশ না করতে পারেন, গোবিন্দের চরণে গিয়ে আপনি যতই পুষ্প দিন না কেন, যতই ভালো করে তুলসী পত্র দিন না কেন, চন্দন দিন না কেন, ভালো করে যতই ফুলের ঘর সাজান না কেন, যতই যেমন করে গোবিন্দকে ডাকুন না কেন, গোবিন্দ তোমার সেবা গ্রহণ করবে না। সাত আটটে ছাপান্ন, সকলেই সাথ সাথ থাকতে হবে। আমার মধ্যে যারা রয়েছে সকলের সঙ্গে একসাথে সাথ থাকতে হবে। কাউকে বাদ দিলে তো আমি বাঁচবো না, কি কাউকে বাদ দিলে আমি থাকবো? যতক্ষণ বেঁচে আছি সবাই আমার মধ্যে আছে, সবাই থাকবে। তা সকলের সাথে থাকতে হবে, কিন্তু সকলকে বশে রাখতে হবে। আর তার সঙ্গে আমাদের অষ্টরূপ বন্ধনে আমরা সর্বদা বাঁধা রয়েছি। সেই অষ্টপাশ বন্ধন থেকে যতক্ষণ না মুক্ত হতে পারবেন আপনি, জগন্নাথের সেবা ব্যবস্থা আপনি করতে পারবেন না। অষ্টপাশে বাধা কেমন জানেন? অষ্ট মানে আট, সকলে জানেন, পাঁচ মানে দড়ি।
আটটা দড়ি দিয়ে সর্বদা আমরা বাঁধা রয়েছি। আটটা দড়ি কেমন? ঘৃণা, লজ্জা, ভয়, জাতি, কুল, মা। কটা হলো? ছটা। দুটো এখনো বাকি আছে না? কি দুটো বাকি আছে? শীল। কুলো যা যায়, মান যার যায়, তার শীলও চলে যায়। শীল মানে অহংকার। একটা মানুষকে অনেক কষ্ট দিলাম, অনেক অপমান করলাম, তার মান চলে গেছে, কিন্তু তার মনের মধ্যে থেকে অহংকার এখনো যায়নি। সে এখনো মনে করে আমি এই পৃথিবীতে আছি, আমি থাকবো, এই বাংলার মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, এখানে ভোটাধিকার আছে, এখানে রাজনৈতিক দল আছে, আমাকে সাপোর্ট করবে, আমি কেন হার মানবো? মাথা নত করে না। জগন্নাথ তার হাতে সেবা নেবে না। এই অষ্টপাশ থেকে আমাদের আগে মুক্ত হতে হবে, সকলের সঙ্গে সাথ দিতে হবে, তবেই আমাদের এই ছাপ্পান্ন পরিবর্তন হবে। আর এই ছাপ্পান্ন পরিপূর্ণ হলেই তোমার জগন্নাথ সেবা হয়ে যাবে,
জগন্নাথ সেবা হয়ে যাবে,
জগন্নাথ সেবা হয়ে যাবে।
জগন্নাথ সেবা হয়ে যাবে,
এই নর জনম ধন্য হবে, জগন্নাথ সেবা হয়ে যাবে।
জনম ধন্য হবে, জগন্নাথ সেবা হয়ে যাবে,
নর জনম ধন্য হবে, জগন্নাথ সেবা হয়ে যাবে।
জনম ধন্য হবে, জগন্নাথ সেবা হয়ে যাবে।
এইভাবে আশা সফল হবে,
জনম ধন্য হবে,
হবে আশা সফল হবে।
জনম ধন্য হবে,
নিতাই গৌর হরি হরি বলে,
জনম ধন্য
নিতাই গৌর হরি হরি বলে।
নর জনম ধন্য।
নরজনম ধন্য হয়ে যাবে, জগন্নাথ সেবা হয়ে যাবে। এই অষ্টপাশ থেকে তুমি নিজেকে মুক্ত করো, সকলের সাথে সাথ মিলে থাকো, তোমার অপমান থাকবে না, তোমার লজ্জা থাকবে না, তোমার মান থাকবে না, তোমার অপমান থাকবে না। তুমি তবেই একজন ভক্ত, তবেই তুমি গোবিন্দ চরণে আত্মসমর্পণ করতে পারবে, গোবিন্দকে সেবা দেওয়ার অধিকারী হবে। না হলে এখন অধিকারী নয়, গলায় একটা তার তুলসী কাঠির মালাও নেই, দীক্ষাও নেয় না, সেও দেখি ঘন্টা নাড়িয়ে গোপালের সেবা দিচ্ছে। হরিবল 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 হরিবল।
অভ্যাস হোক, যেটা করছো সেটা করতে করতে অভ্যাস হলে গোবিন্দ অনুগামী হতে গেলে এই এক জন্মে সব তো পেয়ে যাবে না, একটু একটু করে ওই রাস্তাতে থাকলে আপনি পরবর্তীকালে এই ছোট্ট কর্মের জন্য ছোট্ট ছোট্ট কিঞ্চিত কিঞ্চিত করে আপনার যে পুণ্য সঞ্চয় হচ্ছে সেই পুণ্যের ফলে একদিনে আপনি ভক্ত কুলে জন্মগ্রহণ করতে পারবেন, ভক্ত হতে পারবেন। হরিবল হরিবল শ্রীনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ শ্রীমতী রাধারানী নিজ কক্ষে গাগরি নয়ে অষ্টসখী পরিবৃতা হয়ে যমুনায় জলায়নের জন্য গেলেন। আর যমুনা পুলিনে গিয়ে দর্শন করলেন শ্রী গোবিন্দ আমার কদম্ব বৃক্ষের তলদেশে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে মধুর মুরলীটা হস্তে ধরে মধুর সুরে বংশীধ্বনি করে চলেছেন। আর দূর থেকে দর্শন করলেন শ্রীমতী রাধারানী। রাধারানী কি দর্শন করলেন? যে গোবিন্দ আজ কদম্ব বৃক্ষের তলদেশে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর সুরে বংশীধ্বনি করে চলেছে। অষ্টসখী পরিবৃতা হয়ে জলের জন্য গিয়ে আজ যমুনার জল আর না ভরে হাঁ করে তাকিয়ে রয়েছেন ওই কদম্ব বৃক্ষের তলদেশে দাঁড়িয়ে থাকা ভগবানের দিকে। আপনারা কত সুন্দর করে এক মনে এক প্রাণে Kirtan শুনছেন, আমি কিন্তু আজকে তার পরীক্ষা নেব। কেন আমি একটু আগেই বলেছি আগামী দিনে আর নাও দিয়ে আসি, আজ তো শেষ শেষ যাওয়ার সময় অন্তত আপনাদের চরণ থেকে এমন কিছু কথা বলে যাব, এমন কিছু আপনাদের সঙ্গে আচরণ করে যাব যাতে আমি যতদিন বেঁচে থাকবো অন্তত আমাকে একটু গালিগালাজও করতে পারবেন। কেন না আমি জানি Kirtan মন দিয়ে সবাই শোনে না, অপরাধ নেবেন না আমাকে। মন দিয়ে শুনছেন কিনা তার পরীক্ষাটি খুলে নিয়ে নিচ্ছি। আমি একটু আগে বলে গেছি কিটা, কৃষ্ণ ভগবান যখন বৃন্দাবন থেকে চলে গেলেন এরপরে আর বৃন্দাবনে ফিরে এলো না। তাহলে এখন শ্রীমতী রাধারানী কি করে দেখলো যে গোবিন্দ আজ মধুর সুরে বংশীধ্বনি করে চলেছে? কি আমি তো বলেছি সব, সেটাও বলেছি, এটাও আমি বলে যাচ্ছি। তা ভুলটা কি আমি বলে যাচ্ছি আপনারা বুঝতে পারছেন না, না ধরতে চাইছেন না?
হুম।
হরি বল, হরি বল।
চলে গেলে যদি আর থাকবে।
ভুল আমি বলি নাই। কেন মাগো, যেসব মায়েদের স্বামী নেই, সেই সব মারা যখন সংসারে কোনো অশান্তি হয়, যখন খুব কষ্ট পায়, ব্যথা পায়, দুঃখ পায়, তখন সংসারে আর কারোর কাছে তার মনের কথা বলার মতো যোগ্য ব্যক্তি খুঁজে পায় না। ছুটে চলে যায় ঘরের মধ্যে থাকা তার স্বামীর যদি কোনো ছবি থাকে, ফটো থাকে, সেই ফটোটার কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, তুমি যদি আজ সশরীরে থাকতে তাহলে এই সংসারে এত কষ্ট আমাকে পেতে হতো না। তুমি চলে গেলে আর আমাকে এখানে কষ্ট পাওয়ার জন্য ফেলে রেখে গেলে। কি মা, ভুল বললাম? বলে তো। আজ শ্রীমতী রাধারানী তাই সেদিন যে গোবিন্দ চলে গেছে সেটা ভুলে গেছে।
গেছে
বিগত দিনে যেমন ভাবে গোবিন্দ ওই বঙ্কিম ঠামে দাঁড়িয়ে থাকে,
দাঁড়িয়ে থাকে।
আজও রাধারানী মনে মনে ভাবছে আমার প্রাণবন্ধু যেন ওই গোবিন্দ আজ যেন আমার জন্য সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধুর সুরে বংশীধ্বনি করে চলেছে। তাই অপলকে তার দিকে তাকিয়ে রয়েছে আর জল ভরছে না। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা সকলে এসে ডাকাডাকি করছে, বলছে রাধে, কি হলো তুই কি দেখছিস? চুপ চুপ, না না না, কিছু না, কিছু না, কিছু না। আজ শ্রীমতী রাধারানী মনের কথাটা মনে চেপে রেখে শূন্য গাগরে নিয়ে নিজের ঘরে ফিরে এসেছে। জটিলা কুটিলা শাশুড়ি ননদিনী আছে, তাদের মধ্যে কলসিটা রেখে দিয়ে নির্জনে নির্বিঘ্নে মনের কথা কিছু নিজের মধ্যে রাখবে। চেপে রাখলে ভাল লাগে কি? সব দুঃখ সব কষ্ট সকলে সবসময় চেপে রাখতে পারে? পারে না তো। একটু কাঁদলে, কারো কাছে বললে একটু হালকা হওয়া যায়। তা রাধারানী কাকে বলবে? ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতা সকলে ছিল, কিন্তু কারো কাছে বললো না কেন? না বলে না এ কারণে, জানে আমার মনের কথাটা যদি ওদের কাছে আজকে বলি, ওরা শুনে আমাকেই বকাবকি করবে, আমাকেই দুটো কথা শোনাবে। না না না, আর গোবিন্দের জন্য কাঁদছি বলে ওদেরকে জানতে দেওয়া হবে না। তাই নির্জনে নির্ভীতে বসে বসে সেখানে কাঁদার জন্য আজ গগরিটা ঘরে রেখে দিয়ে সেখানে গিয়ে বসে বসে গোবিন্দের জন্য চিন্তা করছেন। আজ গোবিন্দের জন্য চিন্তা করছেন কেমন? আজ যমুনা যাইয়া আমার শ্যামের হেরিয়া ঘরে এলো বিনোদিনী।
আজি
যমুনা চাইয়া দিয়া ফিরে এলো বিনোদিনী।
আজি যমুনা চাইয়া শ্যামের হেরিয়া ঘরে এলো বিনোদিনী।
আজি যমুনা যাইয়া শ্যামের হেরিয়া ঘরে এলো বিনোদিনী।
আজ নিরালা মন্দিরে
রাধে রাধে
আমার নিরালা মন্দিরে বসিয়া বসিয়া,
নিরালা মন্দিরে বসিয়া বসিয়া
ধ্যান করে শ্যামের খানি, ধ্যান করে শ্যামের খানি।
আজি নিরালা মন্দিরে বসিয়া বসিয়া, নিরালা মন্দিরে বসিয়া বসিয়া ধ্যান করে শ্যামরূপ খানি, ধ্যান করে শ্যামরূপ খানি,
মনি ধ্যান করে আর চিন্তা করে,
ধ্যান করে আর চিন্তা করে,
আজ ধ্যান করে আর চিন্তা করে।
ধ্যান করে আর চিন্তা করে,
আজ নিরজনে বসে বসে ধ্যান করে আর চিন্তা করে।
নিরজনে বসে বসে ধ্যান করে আর চিন্তা করে।
নির্জনে বসে বসে শ্রীমতী রাধারানী গোবিন্দের ধ্যান করছে আর চিন্তা করছে, ওগো প্রাণবধূ, তুমি যে সেই সেদিন চলে গেলে, আর তো তুমি ফিরে এলে না। যাওয়ার সময় তুমি তো বলে গেলে, রাধে আজ যাবো আমি কাল আসবো। বলো না, বলো না প্রাণবধূ, সেই কালকে আজও হলো না।
কি মনের কথা কাকে বলবে? ওই মায়ের না হলে ঘরে বাবার ফটোটা ছিল, সেটা দেখে কাঁদছিল, তার কাছে কথা বলছিল। আজ রাধারানীর কাছে তার গোবিন্দের কোনো ফটো নাই। কেন না কৃষ্ণ বিবাদিনীর সংসারে থাকে, জটিলা কুটিলা কৃষ্ণ নাম শুনলেই রেগে মেগে থাকে। হ্যাঁ, ঘরের বউকে কৃষ্ণ নাম করতে দেবে না কৃষ্ণ কথা ভাবতে দেবে? দেবে না তো। তাহলে রাধারানী কৃষ্ণের ছবি তো রাখতে পারবে না। তাই তার কাছে না ছবি থাকলে কি হবে? নির্জনে নির্ভীতে বসে বসে গোবিন্দের রূপ মাধুর্য কেমন ছিল সেটা তার অন্তরে আঁকা রয়েছে গো মা। শ্রীমতী রাধারানী তাই ধুলার ধরণীতে একটা ছবি আঁকছে। কার ছবি? কৃষ্ণের ছবি। সুন্দর করে কৃষ্ণ মূর্তি একটা ধুলার পরে মাটির উপরে অঙ্কন করছে। ছবিটা এঁকে কৃষ্ণ মূর্তি অঙ্কন করে আজ সেই বদনটাকে ধরে নিয়ে মনের কথা বলছে আর কাঁদছে। শ্রীমতী রাধারানী বলছে, বধূ একবার তুমি কও না কথা,
এবার তুমি কনা কথা,
বধূ একবার তুমি কও না কথা,
একবার তুমি কনা কথা,
আমি কতদিন শুনি নাই গো, একবার তুমি কও না কথা,
কতদিন কনা কথা, একবার তুমি কনা কথা,
আমি কতদিন শুনি নাই গো, একবার তুমি কও না কথা,
কতদিন শুনি নাই গো, একবার তুমি কনা কথা,
ওই না শুনিলে প্রাণে মরি,
একবার তুমি কনা কথা,
আমি না শুনিলে প্রাণে মরি।
একবার।